সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। তারপরও ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার বারবার পিছিয়ে যাচ্ছে, যা নিয়ে দেশের বিচার ব্যবস্থাও বারবার প্রশ্নের মুখে পড়ছে। হতাশ হচ্ছে সরকারি কর্মচারীরা, কারণ এই ডিএ মামলায় পরপর তিনবার কলকাতা হাইকোর্টে জয়ী হয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। কলকাতা হাইকোর্টের তরফ থেকে নিজেদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, মাত্র তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। তারপর থেকেই দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে এই ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলাটি ঝুলে রয়েছে। কিন্তু শুধু ডিএ মামলা নয়, এই রকম রাজ্য সরকারের একাধিক মামলা সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরেই ঝুলে রয়েছে। আপনারা যদি দেখেন, লোকসভা নির্বাচন চলাকালীন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, কিন্তু কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তারপর থেকে সেই মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলেছিল। কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে সেই বহু প্রতীক্ষিত এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার নিষ্পত্তি হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশই শেষ পর্যন্ত বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এই আবহে আবারও কিন্তু সুপ্রিম কোর্টে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। আর এই নিয়ে বড়সড় পদক্ষেপ নিয়েছেন জাস্টিস খান্না। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন মলয়বাবু। তিনি কি জানিয়েছেন দর্শক, আপনাদেরকে জানাবো। এবং ঠিক সুপ্রিম কোর্টে কি হয়েছে দর্শক, শুনুন এই ডিএ মামলা নিয়ে। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি ছিল মঙ্গলবার, তবে বিরাট বড় নির্দেশ আসেনি এবারও, কারণ সেই শুনানি পিছিয়ে গিয়েছে। এদিন শীর্ষ আদালতের নতুন বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু গত কয়েকবারের মতো তা হয়নি। পরবর্তী শুনানির দিন তখনও পর্যন্ত নির্ধারিত করা হয়নি। আর পরবর্তী শুনানির দিন কেন নির্ধারিত করা হয়নি, এই নিয়ে কিন্তু বড়সড় পদক্ষেপ নিয়েছেন জাস্টিস খান্না। তিনি কি জানিয়েছেন দর্শক, আপনাদেরকে জানাবো। তাই স্বাভাবিকভাবেই চিন্তার ভাঁজ পড়েছিল মামলাকারীদের কপালে। তাহলে কি ডিএ মামলা একেবারে কোমায় চলে গেল? ডিএ মামলা নিয়ে কোনো পদক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট? এইরকমই কিন্তু একটি আশঙ্কা তৈরি হয়েছিল। তবে সেই আশঙ্কাটা বা সেই আশঙ্কায় আশার আলো দেখানো হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হস্তক্ষেপে। কেন্দ্রীয় হারে সরকারি কর্মীদের ডিএ দেওয়ার দাবিতে বহুদিন ধরেই সরব রাজ্য সরকারি কর্মীদের একাংশ। কলকাতা হাইকোর্ট এর এই দাবি মেনেই রায় দিয়েছিল। তবে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। এরপর দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্ট এ প্রথমবার ডিএ মামলায় ডিএ মামলা ওঠে। তারপর থেকে একাধিকবার শুনানি হয়েছে এবং শুনানির দিন পিছিয়েছে। মঙ্গলবার শীর্ষ আদালতে কোনো নির্দেশিত দিক দেয় কিনা জল্পনা তৈরি হয়েছিল, কিন্তু সেই দিনও বিশেষ কারণ দেখিয়ে শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। এর আগে সুপ্রিম কোর্টের বিচারপতি হৃষিকেশ রায়ের বেঞ্চে এই মামলার শুনানি হতো। তবে শুনানি শেষ হওয়ার আগেই বিচারপতি অবসর নেন। ফলে তিন মাস ধরে মামলাটি শুনানির জন্য আর আসেনি। এরপর নতুন বেঞ্চে মামলাটি গেলে আশা ছিল যে কোনো নির্দেশ আসবে, তবে সেই বেঞ্চেও শুনানি হলো না। সম্প্রতি দুই শতাংশ হারে মহার্ঘ ভাতার বৃদ্ধিতে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। ফলে পঞ্চান্ন দশমিক আটানব্বই শতাংশ ডিএ পেতে চলেছে কর্মীরা। এর আগে গত বছর জুলাই মাসে পঞ্চাশ শতাংশ ডিএ বাড়িয়ে তিপান্ন শতাংশ করেছিল কেন্দ্র। তার তারপর এখন তা বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হয়েছে। কেন্দ্রের এই সিদ্ধান্তের জন্য রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে কেন্দ্রের ডিএর তফাৎ কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। চলতি বছরে রাজ্য বাজেটে রাজ্যের সরকারি কর্মচারীদের চার শতাংশের ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। গত বছর বাজেটেও চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। তার আগে দু হাজার তেইশ সালের বড়দিনে ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। বর্তমানে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফারাক কমে দাঁড়িয়েছে প্রায় পঁয়ত্রিশ শতাংশে, যা অনেকটাই। এই আবহে ডিএ মামলা নিয়ে একটি বড়সড় পদক্ষেপ নিয়েছেন মলয়বাবু। প্রথমে জানানো হয়েছিল যে তিন বিচারপতির বেঞ্চে এই এই ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। তবে এই মামলাটি সম্পর্কে অনেক কিছুই জানেন বিচারপতি সঞ্জয় করোল, আর তিনি সেই দিন সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন না বা তিনি বিশেষ কোনো কারণবশত সুপ্রিম কোর্টে আসতে পারেননি। সেই জন্যই কিন্তু, অর্থাৎ বিচারপতি সঞ্জয় করোলের জন্যই এই বহু প্রতীক্ষিত ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছিল, এমনটাই কিন্তু জানানো হয়েছে মলয়বাবুর তরফে। তারপর সুপ্রিম কোর্টের তরফ থেকে এই ডিএ মামলা নিয়ে আর কোনো রকম উচ্চবাচ্য পাঠ করা হয়নি বা কোনো রকম কিচ্ছু বলা হয়নি। তখন হতাশ হয়েছিল সরকারি কর্মচারীরা যে আর হয়তো তারা ডিএর আশা দেখবেন না বা ডিএর মামলার যে নিষ্পত্তির স্বপ্ন তারা দেখছেন বা ডিএ নিয়ে যে তারা জয় এর আশা দেখছেন সুপ্রিম কোর্টে, হয়তো সেই জয়ে জল পড়ে গিয়েছে বা সেই আশা মানে সুপ্রিম কোর্টের ওপরে আর তারা কিছুতেই ভরসা রাখতে পারছিলেন না। আর তখনই একটি বড়সড় আপডেট দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফে জাস্টিস খান্নার পদক্ষেপে। এমনই কিন্তু জানিয়েছেন মলয়বাবু যে আবারও সুপ্রিম কোর্টে আঠাশ তারিখ অর্থাৎ আঠাশে এপ্রিল এই বহু প্রতীক্ষিত ডিএ মামলা উঠতে চলেছে। আর সেই দিনই জাস্টিস খান্নার হস্তক্ষেপে হয়তো ডিএ মামলার শুনানি হতে পারে এবং ডিএ মামলাটির নিষ্পত্তি হতে পারে। কারণ আপনারা জানেন যেভাবে বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার নিষ্পত্তি হয়েছে জাস্টিস খান্নার হাত ধরে, আর সেইভাবেই যাতে ডিএ মামলার নিষ্পত্তি হয় তার চেষ্টা চালিয়ে যাচ্ছে মলয়বাবুরা। তিনি জানিয়ে দিয়েছেন যে আমরা কোনো রকম চেষ্টার ত্রুটি রাখিনি, আমরা আন্দোলন চালিয়ে যাব, আমরা এই লড়াই করব, আমরা হতাশ হব না, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের ওপরে আমরা ভরসা রাখব, এমনই কিন্তু জানিয়েছেন বিশিষ্ট ব্যক্তি মলয়বাবু। তিনি বলেছেন আমরা লড়াই চালিয়ে যাব, আপনারা হতাশ হবেন না। তবে এই ডিএ মামলার যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেই জন্য সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্নার কাছে গণমেল করেছিল সরকারি কর্মচারীরা। এই আবহে কিছুদিন পরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিতে চলেছেন বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর তার আগেই হয়তো জাস্টিস খান্নার নির্দেশে বহু প্রতীক্ষিত সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা নিষ্পত্তি হবে, এমনটাই কিন্তু আশা করছে সরকারি কর্মচারীদের সংগঠনের মূল মাথা মলয়বাবু। আর সেই দিকেই তাকিয়ে রয়েছে বাংলার সমস্ত সরকারি কর্মচারীরা। ধন্যবাদ।